ঘরোয়াভাবে একটু দেখো এদেরকে দেখ করছে। তো যাই
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, চাপ দে।
আরে হচ্ছে না।
আরে এটা ধরে রাখতে যা কষ্ট হচ্ছে, দে দে।
রেগে যাচ্ছে।
হুম, দে খাবার দিবি, দে, তোদের সবার আশা পূর্ণ করি, দে।
আমি
ও তো মা অল্প করে দে।
দে
আমি হইতে দিদি, আমি
এতটা মনে জল
জল দিবি, দে ভাই জল দেবে।
তিন নাতনি
আর তোর মাথাগুলো এত ঢুলাচ্ছিস,
আমি ভয় লাগছে।
এতজনা মিলে খাওয়ালে ও লোড নিতে পারবে না।
এতটা খেতে পারবে? দে অভয় জল দে, দে অভয় জল দে, অভয় জল দে, জল দে, চাপ, জোর চাপ, জোর চাপ।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ।
আমি।
মাসি আর দিও না, আবার মারা যাবে বেচারি।
তোর মেয়েরা দেখ কি করছে।
Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি দিনে নতুন একটি সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। রান্না করতে করতে আমার বাবাই দেখো ঘুম থেকে উঠে চলে এসেছে আমার কাছে। আর এটা কি বানাচ্ছি বলো তো? এটা হলো ডিমের শাকের বড়া। তো অনেকে চিনে থাকবে, অনেকে আবার নাও চিনতে পারো। তো এই শাকটা একটু তিতে তিতে ভাবের হয়, তো বড়া করলে কিন্তু বেশ ভালো লাগে। তাও আবার হলো গিয়ে চালের গুঁড়ি দিয়ে করছি, বেশ মচমচে আর খেতেও দারুণ লেগেছিল। বলেই দিলাম, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি। তো ডিমের শাকের বড়া করছি আজকে, আর এই বড়াটাও আজকে একটু বেশি মচমচে করেই করেছি। আরও একদিন করেছিলাম, সেদিন মা করেছে, আজকে আমি করেছি। চলো দেখো আজকের মেনুতে কী কী আছে। ডিমের শাকের বড়া, আর এদিকে রয়েছে ভেন্ডি ভাপা, আর হলো গিয়ে মসুর ডাল। আর মাছটা বের করে রেখেছি, যেহেতু কাটা ছিল না তাই আর মাছটার কোনো গতি করতে পারিনি। তো মাছটা এখন কাটতে যাব, তার আগে ছেলেটাকে একটু ফ্রেশ করে কিছু একটা খাইয়ে তারপর যাব। তো এত কিছুর মাঝেও মনটা একটু খারাপ আছে জানো তো। কালকেও অভয় ওর বাবার সাথে গিয়েছিল একটা আঙ্কেলের বাড়ি। তো আঙ্কেলেরই একটা পোষা বিড়াল হট করে লাফ মেরে ওর গায়ে উঠতেই ওর পায়ে হালকা করে একটু আঁচড় লেগে যায়। যদিও বিড়ালটা কোনো বদ মতলব ছিল না, বা ও বিড়ালটাকে কোনো রকম ডিস্টার্ব করেনি, মানে খেলার ছলেই বিড়ালটা হঠাৎ লাফ মেরে ওর কাছে গেল আর একটু হালকা করে আঁচড়টা লেগে গেল ওর পায়ে। তো ওই নিয়ে মনটা খারাপ। তখন প্রায় 9:30 বাজে। তো এসেই ওর বাবা আর ওর দাদু মিলে আবার ডাক্তারখানায় নিয়ে গেল। ডাক্তার বললো এসব হসপিটাল ছাড়া হবে না। তো অত রাতে আবার হসপিটালে নিয়ে গেল। হসপিটালে আবার বললো যে পরের দিন যেতে, অত রাতে কোনো কিছু করবে না। তো আবার এই আজকে নিয়ে যাব। তো হরলিক্স নিয়েছি ওর জন্য।
হরলিক্সটা খাইয়ে দিয়ে আমি চলে আসলাম মাছ কাটতে। তো এই মাছগুলো সেদিন এনেছিল, তো সেদিন নিরামিষ খাচ্ছিলাম বলে আর মাছগুলোকে কাটা হয়নি। প্যাকেট এনেছিল দুটো, দুটো প্যাকেটই ধরে ফ্রিজের ডিপে ভরে দিয়েছিলাম, মানে মাছগুলোকে আর কাটিনি, যেহেতু নিরামিষের ব্যাপার ছিল, তার মধ্যে কাজের একটু চাপ ছিল, অত সময় ছিল না হাতে। তো মাছগুলোকে ওই অবস্থাতেই রেখে আজকে বের করে নিয়েছি আর এখন কাটছি। তো ভেবেছিলাম মাছটা হয়তো নরম হয়ে যেতে পারে, কিন্তু না, মাছটা বেশ ভালোই রয়েছে। আর এই মাছটা কী হবে বলো তো, পাতুরি করব। তো কাটার খুব একটা ঝামেলা নেই, দেখো পেটে একটু চাপ দিতেই সব বেরিয়ে আসছে ময়লাগুলো। তো এইভাবেই আমি সব মাছগুলো কেটে নিচ্ছি, আর বড় মাছগুলোকে একটু বটি দিয়ে পেটটা কেটে নিতে হচ্ছে। তো একটু তাড়াহুড়ো করেই সব কাজগুলো সারছি, আর অভয় পাশে বসে দুষ্টুমি করছে। মাছগুলো থেকে দেখো কেমন কালো কালো বেরোচ্ছে। তো মাছগুলোকে আমি ধুয়ে ফ্রিজে রেখে স্নান করে পুজো দিয়ে তারপর রেডি হয়ে তারপর অভয়কে নিয়ে যাব। আর সাথে হলো গিয়ে আমার শ্বশুর মশাই যাবে, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। 10টা থেকে 1টার মধ্যে যেতে বলেছে, তো মোটামুটি 11টার মধ্যে বেরোনোর ইচ্ছে আছে, তো দেখা যাক। অনেক তাড়াহুড়ো করে অনেক তাড়াহুড়োর মাঝে রেডি হয়ে গেছি। দেখো অভয়কে খাওয়াতে বসেই দেখছি 10:30 বেজে গেছে। তো অনেক তাড়াহুড়ো করে স্নান টান করে এসে রেডি হয়ে গেছি। তো যাই হোক চলো, বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর দেখছি কি করে অভয়, খুব টেনশন হচ্ছে ভ্যাকসিন নিয়ে, ও তো আগে কখনো দেয়নি এইভাবে। হঠাৎই বিকেলবেলা একটা নেমন্তন্ন পেলাম জন্মদিনের, তো ওদেরও কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই। তো কি করব, ডাক্তারখানা থেকে মানে হসপিটাল থেকে এসে না খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম সবাই মিলে, খুব ক্লান্ত লাগছিল। তারপরে এই সন্ধেবেলা, বাকি মাঝের আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, এই সন্ধেবেলা হঠাৎই নেমন্তন্ন, ওদেরও কোনো প্ল্যান নেই, তো সবাই মিলে চলে আসলাম। দেখো আমি, ননদ, ওর মেয়েরা, ঠিক আছে, তো সম্পূর্ণই ঘরোয়াভাবে, কোনো ব্যাপার না। তো এটা হলো আমাদের কাকি, আর কাকির মেয়েরই আজকে বার্থডে। তো কাকি দেখো রান্না করছে, সব রান্না হয়ে গেছে, এখন শুধু চিকেনটা বাকি আছে। তো চিকেনটা কাকি রান্না করছে, আর আমরা সবাই পাশে বসে বসে বক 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 করছি। আর রূপা তো বক বক করে মাথায় খেয়ে নিচ্ছে।
ইচ্ছা যেরকম কথা বাদ দাও।
কি হলো?
হ্যাঁ, না কুচি করতে না, একটু পেঁয়াজ লাগবে। দাও পেঁয়াজ বটি দাও।
এখনো দেওয়া যাবে।
বটি কোথায়?
ও নায়িকা নায়িকা লাগবে, ওদিকে তাকা, ওদিকে ঘোর
কি করলি এটার মধ্যে?
না,
ঘোর ঘোর ঘোর, হেভি লাগবে, ঘোর ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ওদিকে ঘোর।
আচ্ছা, কটা বাজে বাড়িতে এক্সাক্ট দেখি দেখি, আমাকে তুলে দে।
আরে
তো এইদিকে সিচুয়েশনটা তোমরা একটু দেখো, এদেরকে দেখে মনে হচ্ছে আমরা কি করলাম, মানে আমরা মোটামুটি সেরকমভাবে সাজিনি, জাস্ট একটা শাড়ি পরে চলে এসেছি। আর এখানে এসে দেখছি এরা যে কি সাজ শুরু করেছে। তো ওদের দেখে দেখে লাস্টে আমি একটু কাজল পরে নিলাম, মানে না পরার পারলাম না, এত পরিমাণে সবাই সাজুগুজু করছে। তো যাই হোক, আমি একটু কাজলই পরেছি, পরে বসে রয়েছি আর এঘর ওঘর করছি। আর আমার বাবাই তো এক্সাইটেড, জন্মদিন মানে কেক। আর ও আজকে সন্ধ্যে থেকে এমনি তো কেক কেক করে খুব উৎপাত করছিল, তো সন্ধ্যের ওই ঠিক ওই সময়ে কাকি গিয়ে নেমন্তন্নটা করেছে, ঠিক আছে। ওর কেক প্রচণ্ড ফেভারিট, ও কেক প্রচুর পছন্দ করে। তো যাই হোক, চলো লাস্ট পর্যন্ত বার্থডে গার্ল চলে এসছে, এবার কেক কাটা হবে। তো ওর কেক কাটাটা তোমরা দেখলে বুঝতে পারবে যে বার্থডেটা আদতে কার ছিল, অভয় না বুলটির। ওর নাম হলো, ডাকনাম বুলটি, ভালো নাম হলো তনুশ্রী। তো যাই হোক, চলো তাহলে
শ্রুতি,
To you.
Happy birthday to you. ছুরিটা নে। বা হাততালি দে। হ্যাপি বার্থডে বুলটি।
আমি অনেক সুন্দর কেক কাটবো আমি।
ফ্যানটা চালা।
এবার দেখো অভয়ের রিয়াকশানটা। কেক কাটতে গিয়ে কেকের পাশের চকলেট খুলে পড়তেই ও তুলে খাওয়া শুরু করেছে, কারো কোনো রকম বারণ ছাড়াই, কারো বারণ শোনেনি। মানে জন্মদিনটা যে কার সেটাই বোঝা মুশকিল। আর ও এমনিতেও চকলেট পাগল, কেক পাগল, আর বাচ্চাদের সামনে অতক্ষণ যদি কেক রেখে দেওয়া হয় ওরকম তো হবেই। তো যাই হোক, এতটা মন খারাপ ছিল, কষ্টের মাঝেও এই একটা ভালো খবর, মানে ভালো একটা আনন্দ। তো সব মিলেমিশে আজকের দিনটা কাটলো। একদিকে জন্মদিনের আমেজ, এদিকে অভয়ের ভ্যাকসিন। তো মনটা খারাপই ছিল কালকে থেকে, আজকে এসে একটু আনন্দ করছে, আমরাও করছি, এটাই বড় পাওয়া।
এবার গিফটটা হাতে দাও, দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখি। হয়েছে, হয়েছে, হয়েছে। এবার কৃষ্ণ কাকুকে নিয়ে আয়।
কাকি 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 কই? কাকি
হ্যাঁ, এবার
কাকু আসো।
ওটা ছিল কাকু, মানে বুলটির বাবা। তো 500 টাকা দিয়েছে, দেখে সবাই খুব খুশি হয়ে গেছে। আর কাকি তো বেচারা রান্না করতে গিয়ে যেতেই পারেনি। এটাই একেই বলে মেয়ে মানুষ, মানে মাদের স্যাক্রিফাইস ছাড়া কিছুই নেই। দেখো রান্নার জন্য মেয়ের বার্থডে এখানেও যেতে পারলো না। এইভাবেই মেয়েদের দিনগুলো কাটে। ছোটো ছোটো অনেক আনন্দ থেকে তারা বঞ্চিত হয়, সেটা সবার চোখে পড়ে না। যেহেতু আমরাও মেয়ে, আমরাও বউ বা আমরাও মা, তো আমাদের চোখে সেটা পড়েছে বা আমরা সেটা বুঝতে পারি। তো যাই হোক, এদিকে দেখো চিকেনটা কিন্তু হয়ে এসেছে আর আমার এখন খেতেও বসে পড়েছি। তো যাই হোক চলো, ঘরোয়াভাবে পুরো খাওয়া দাওয়া হচ্ছে, সবাই বসে পড়েছি, ঠিক আছে। আর খেতে খুব ভালোই হয়েছিল রান্নাগুলো। তো চলো আজকে video এখানে শেষ, টাটা। প্রত্যেকে একটা লাইক করো।